না, এগুলো আবার খায় নাকি মানুষ? আমি তো খাই না, এগুলো খেতেই চাই না, এগুলো আবার খায় নাকি? কুমড়া বড়ির মাছের ঝোল, দূর, এগুলো খাবার হলো নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা কুমড়া বড়ি পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা। এটা হচ্ছে কুমড়ো বড়ি। এটা আমার এক ভাবি তার গ্রামের বাড়ির থেকে নিয়ে এসেছে, আমাকে এনে দিয়েছে। যাই হোক, আমি প্রথমে কড়াইয়ের মধ্যে অনেকখানি পরিমাণ তেল দিয়ে দিলাম, তার মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। 1 মিনিটের মধ্যে বড়িগুলো তেলের মধ্যে ভেজে নেব। এই আমার মতো করে শুধু রান্নাটা করবেন, এই বড়ি কিন্তু খেতে খুবই মজা। যাই হোক, 1 মিনিটের মতো ভেজে তুলে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির মতো এই তেলে আলু। আলুগুলো 2 মিনিট 3 মিনিটের মতো আমি ভেজে নেব। আরও টেস্ট বাড়ে এই তরকারিটাতে যে আলুগুলো ভেজে রান্না করা হয়। তারপর ছোটো বাটির এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা দিয়েও 2 মিনিট 3 মিনিটের মতো ভেজে নেব। যখন দেখবো পেঁয়াজটা কাঁচা গন্ধ দূর হয়ে গেছে, ব্যাস তখনই অন্য মশলা অ্যাড করব। এই কুমড়া বড়িটা কিন্তু বানানো খুবই সহজ। অবশ্যই রোদ উঠলে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। দিয়ে দেবো 2 চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে 1-2 মিনিটের মতো রান্না করে নেব। বিশ্বাস করেন, এই রেসিপিটা কিন্তু অনেক অনেক টেস্ট হয় এই বড়ি রান্নাটা। অনেকেই বড়ি হয়তো পছন্দ করেন না, খেতেও চান না যেটা কেমনে না কেমনে কী করে। আসলে খেয়ে দেখবেন অনেক টেস্ট এই বড়িটা। অনেক ধরনের বড়ি হয়ে থাকে। আমার যেটা সেটা হচ্ছে কুমড়া বড়ি, অনেকে আছে যে মুসুরির ডালের বড়ি আছে, বিভিন্ন ধরনের বড়ি আছে। যাই হোক, 1-2 মিনিটের মতো নাড়াচাড়া করে একটুখানি পানি দিয়ে দিলাম কষানোর জন্য। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো করে কষিয়ে নিব। ঢাকনাটা তুলে দিয়ে দিলাম ছোটো ছোটো দুটা টমেটো দিয়ে এটাও আবার একটুখানি নাড়াচাড়া করে এখন ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। এখন দিয়ে দিব আমি ঝোলের জন্য পানি। যেহেতু এটা কুমড়া বড়ির ঝোল, পানি তো একটু ঝোল রাখতেই হবে। যাই হোক, পানিগুলো দিয়ে ঢাকনাতে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নেব। তারপরে ঢাকনাটা তুলে যখন দেখবো তাকে বলক চলে আসছে ভালোভাবে, তখন বড়িগুলো ঢেলে দেব। দিয়ে আবারও ঢাকনাতে ঢেকে রেখে দেবো 2-3 মিনিটের মতো। 3 মিনিটের মতো রান্না করে আবারও ঢাকনা তুলে নিলাম। এখন দিয়ে দিচ্ছি রুই মাছগুলো। আপনারা চাইলে এমনিও কিন্তু রান্না করতে পারেন, সমস্যা নেই। আমি এখানে রুই মাছ ব্যবহার করেছি। রুই মাছ দেওয়া শেষ হলে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 1 মিনিট 2 মিনিটের মতো আমি রান্না করে নিব। রান্না করা শেষ, উপর দিয়ে জিরা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপরে হয়ে যাবে আমার কুমড়া বড়ির মাছের ঝোল। ব্যাস, খুব সহজেই কিন্তু রান্নাটা করা যায়। আমার কিন্তু রেসিপি একদম ক্লিয়ার হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে লাইক করে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।